নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, যদি আপনি একটা ইউটিউবার হতে চাইছেন, যদি আপনার কাছে অলরেডি একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করেন, তাহলে আজ এই ভিডিওটা আপনাদের জন্য। বন্ধুরা, কিছুদিন আগেই আমি আমার ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়ে গেছি। তার ভিডিও ওপরে আই বাটনে আপনারা পেয়ে যাবেন। সেই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ফার্স্ট পেমেন্টের এক্সপিরিয়েন্স, আর আপনাদের কাছে আমি প্রমিস করেছিলাম আমার যে অভিজ্ঞতাটা সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমার অভিজ্ঞতাগুলো, আমার ইউটিউব ক্যারিয়ারে যে আমার বিভিন্ন রকম অভিজ্ঞতা হয়েছে সেগুলো সম্বন্ধে ভিডিও বানিয়ে আপনাদের কাছে আমি নিয়ে আসব। তো আজকে আমি আমার ইউটিউব ক্যারিয়ারে একটা খুব ইম্পর্টেন্ট অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি একটা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হন, যদি আপনি চাইছেন ঘরে বসে একটা ইনকাম জেনারেট করবেন একটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে, নিজে কন্টেন্ট বানিয়ে মনিটাইজ করে ভালো টাকা উপার্জন করবেন, তাহলে এই ভিডিওটা মন দিয়ে দেখবেন। বন্ধুরা, আপনাদের আমি বলতে চাই, আজকে হচ্ছে একুশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর আজকের ডেটে আজকের ডেটে দাঁড়িয়ে আমার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক আছে আমার চ্যানেলের উপরে। কিছুদিন আগে আমার চ্যানেলের উপরে দুটো কপিরাইট স্ট্রাইক ছিল, একটা কপিরাইট স্ট্রাইক সরে গেছে, আরেকটা কপিরাইট স্ট্রাইক এখনো অ্যাক্টিভ আছে। বন্ধুরা, আপনাদের আমি বলে রাখি, যদি ইউটিউবে আপনারা কাজ করতে চান, তিনটে জিনিসের ভয় আপনার রাতের ঘুম উড়ে যাবে। প্রথমটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক, দ্বিতীয়টা হচ্ছে কপিরাইট ক্লেম, আর তৃতীয়টা হচ্ছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। এই তিনটে জিনিসের ভয় রাতে ঘুমাতে পারবেন না। আজকে গত পাঁচ বছর ধরে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, এই সম্বন্ধে আমার একটু হলেও অভিজ্ঞতা হয়েছে। আজকে যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন, কপিরাইট স্ট্রাইক সম্বন্ধে এমন একটা অ্যাডভাইস আমি আপনাদের দেব, সেটা অবলম্বন করলে আপনার চ্যানেলে ভবিষ্যতে কোনোদিনও কপিরাইট স্ট্রাইক আসবে না। আর যদি অলরেডি কপিরাইট স্ট্রাইক এসে থাকে, তার থেকে কিভাবে আপনারা নিজের চ্যানেলকে মুক্ত করতে পারবেন, এই ভিডিওতে পুরো ডিটেলে ডিসকাস করব। তার আগে বলে দিই বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেন সাতানব্বই শতাংশ আমার যে ভিউয়ার্স তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই ভুলে যান। চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনাদের কাছে তো ফ্রি, কিন্তু আপনারা যখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আরো নতুন কন্টেন্ট বানিয়ে আপনাদের কাছে নিয়ে আসতে একটা উৎসাহ আমি পাই। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর ভবিষ্যতে আরো ভিডিও পেতে নোটিফিকেশন বেল আইকনটা অন করে নেবেন। তাহলে বন্ধুরা, ফিরে আসছি কপিরাইট স্ট্রাইকে। যেমন কি আপনাদের আমি বললাম, আমার চ্যানেলে এখন অ্যাক্টিভ একটা কপিরাইট স্ট্রাইক আছে। কপিরাইট স্ট্রাইক কখন আসে আপনাদের কাছে সেইটা পরিষ্কার করে দিই। যদি আপনারা আপনাদের ভিডিওতে অন্য কারুর কন্টেন্ট, অন্য কারুর ভিডিও, অন্য কারুর ফটো, অন্য কারুর ক্লিপ ইউজ করেন, তখন যে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার আছে উনি যদি চান তাহলে আপনার চ্যানেলকে উনি কপিরাইট স্ট্রাইক দিতে পারেন।
কারণ ওই যে ভিডিওটা, ওই যে ফুটেজটা, ওই যে ক্লিপটা বা ওই যে ফটোটা আপনি ইউজ করেছেন আপনার ভিডিওতে, ওটা কিন্তু আপনার নয়, ওটা হচ্ছে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটারের। সেই কন্টেন্ট ক্রিয়েটার যদি মনে করে আপনাকে কপিরাইট স্ট্রাইক দেবেন, কারণ আপনি ওনার কন্টেন্ট ইউজ করেছেন আপনার ভিডিওতে, তাহলে উনি অনায়াসেই সেটা দিতে পারেন। আর যদি উনি ওই কপিরাইট স্ট্রাইকটা আপনাকে দেন, তাহলে আপনার চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক পড়ে যাবে। আর ইউটিউবের গাইডলাইন্স এটা বলে, যদি আপনার চ্যানেলে তিনটের বেশি কপিরাইট স্ট্রাইক পড়ে যায়, তাহলে ইউটিউব আপনার চ্যানেলটাকে পুরোপুরি ডিলিট করে দেবে। আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনার যত খাটনি, আপনার যত মেহনত, আপনি যত এফর্ট পুট ইন করেছেন, আপনার বছর বছরকার যে তপস্যা, এত বছর ধরে আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করেছেন, সমস্ত কিছু বেকার হয়ে যাবে। আপনি কিভাবে আপনার চ্যানেলকে কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচাবেন, এই ভিডিওতে পুরো ডিটেলস, আমার অভিজ্ঞতা, আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্স, তার মাধ্যমে আপনাদের কাছে আমি শেয়ার করব। বন্ধুরা, যদি আপনি আপনার ভিডিওতে অন্য কারুর ক্লিপ ইউজ করেন, অন্য কারুর ফুটেজ, ফটো, অন্য কারুর কিছু ইউজ করেন, তাহলে সতর্ক হয়ে যান। হতে পারে আজ অবধি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসেনি, কিন্তু এর কোনো গ্যারেন্টি নেই যে ভবিষ্যতেও আপনার চ্যানেলে কোনো কপিরাইট স্ট্রাইক আসবে না। সেই জন্য এটাই ঠিক সময়, যদি একটাও কপিরাইট স্ট্রাইক না থেকে থাকে আপনারা কন্টিনিউ করে যান যেভাবে আপনারা কন্টিনিউ করছেন। কিন্তু যদি একটা হলেও কপিরাইট স্ট্রাইক আপনার চ্যানেলে চলে আসে, তাহলে আপনাকে করতে হবে কি, চলুন আপনাদের বলি। কারণ আমার নিজের চ্যানেলে দু দুটো কপিরাইট স্ট্রাইক এসেছিল, তাই আমি জানি যে রাতের ঘুমটা কিভাবে উড়ে গেছিল। রাতে ঠিকভাবে ঘুমাতে পারতাম না। গত পাঁচ বছর ধরে আমি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করছি। এখন আপনি যদি আমার ভিডিও সেকশনে যান, আপনি যে কটা ভিডিও দেখতে পারবেন তার চার গুণ বেশি ভিডিও আমি ইউটিউবে আপলোড করেছিলাম, কিন্তু ওই সব কটা ভিডিও আমি প্রাইভেট করে দিয়েছি। রাতের ঘুম উড়ে গেছিল, চ্যানেল মনিটাইজ হয়ে গেছিল, পেমেন্ট পাওয়ার সময় হয়ে গেছিল, তখনই দু দুটো স্ট্রাইক আমার চ্যানেলে চলে আসে। তাহলে আপনার চ্যানেলেও যদি স্ট্রাইক এসে থাকে, প্রথম কাজ আপনাকে কি করতে হবে, আপনি আপনার ইউটিউব স্টুডিওতে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে সমস্ত ভিডিওগুলো সিলেক্ট করে এক্ষুনি প্রাইভেট করে দিন। এইটা হবে আপনার ফার্স্ট স্টেপ। কারণ প্রাইভেট করে দিলে কেউ আপনার ভিডিও আর দেখতে পাবে না, আর কেউ যখন আপনার ভিডিও দেখতে পাবে না, আপনার চ্যানেলে আর কোনো স্ট্রাইক পড়বে না। সেই জন্য আপনি আপনার চ্যানেলটা প্রথমে গিয়ে সিকিওর করে দিন, সমস্ত ভিডিও প্রাইভেট করে নিয়ে। তাহলে কি হলো বন্ধুরা, প্রথমেই গিয়ে সমস্ত ভিডিওগুলো প্রাইভেট করে নিয়ে আপনি আপনার চ্যানেলটাকে সিকিওর করে নিন, যাতে ভবিষ্যতে আর কোনো স্ট্রাইক না আসে। যেমন কি আমি আপনাদের বললাম, তিনটে স্ট্রাইক এলেই আপনার চ্যানেল ইউটিউব ডিলিট করে দেবে। দ্বিতীয় স্টেপ কি হবে? দ্বিতীয় স্টেপ হবে প্রত্যেকটা ভিডিও পার্সোনালি আপনি স্ক্রুটিনি করুন, আর দেখুন আপনি অন্য কারুর কন্টেন্ট ইউজ করেছেন কিনা। যদি আপনি অন্য কারুর কন্টেন্ট ইউজ করে থাকেন তাহলে ওই ভিডিওগুলো প্রাইভেটই রেখে দিন, পাবলিক করবেন না। যদি পাবলিক করেন আবার স্ট্রাইক আসার সম্ভাবনা থেকেই যায়। এমনিভাবে আপনি প্রত্যেকটা video step by step scrutiny করে দেখুন। এবার আপনি বলবেন যে ইউটিউবের যে ফেয়ারইউজ পলিসি আছে সেখানে আমি অন্য কারুর ক্লিপ ইউজ করতেই পারি, অন্য কারুর ভিডিও ইউজ করতেই পারি। আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনারা গিয়ে যদি দেখেন, ওখানে আমি ক্লিয়ারলি মেনশন করেছি যে আমি যেই সব ক্লিপগুলো ইউজ করছি ইউটিউবের যে ফেয়ারইউজ পলিসি আছে সেই অনুযায়ী করেছি, কিন্তু তাও আমার চ্যানেলে স্ট্রাইক এসছে। তো ফেয়ারইউজ পলিসি বলে কিছু হয় বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার যদি মনে করে যে তার কন্টেন্ট আপনি ইউজ করেছেন, সে যদি মনে করে আপনাকে স্ট্রাইক দিতে পারে। আর যদি সে একবার আপনাকে স্ট্রাইক দিয়ে দেয় তাহলে ইউটিউবও আপনার চ্যানেলের উপরে স্ট্রাইক লাগিয়ে দেবে, কোনো ফেয়ারইউজ পলিসি ওখানে কাজ করবে না। তিনটে স্ট্রাইক এসে গেলে আপনার চ্যানেল ডিলিট। তাই ভালো এটাই হবে আপনি অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েশনের উপরে মন দিন। যে ভিডিও বা যে কন্টেন্ট আপনি বানাবেন চেষ্টা করুন কারুর থেকে কোনো কিছু না নিয়ে অরিজিনাল কন্টেন্ট বানান। কারুর থেকে কোনো ক্লিপ, কোনো ফটো, কোনো ভিডিও আপনি ইউজ করবেন না। যদি আপনি মিউজিক ইউজ করতে চান, ইউটিউব অডিও লাইব্রেরি থেকে গিয়ে আপনারা মিউজিক ইউজ করতে পারেন। আর যদি এক্সক্লুসিভ কিছু মিউজিক আপনার দরকার হয় তাহলে এমনি অনেক ওয়েবসাইট আপনাদের কাছে আছে যেখানে গিয়ে সাবস্ক্রিপশন নিয়ে আপনারা ওনাদের মিউজিক ইউজ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, সাবস্ক্রিপশন নেওয়াটা অনিবার্য। সাবস্ক্রিপশন ছাড়া যদি আপনি ওই সব মিউজিক নিজের ভিডিওতে ইউজ করেন সেখানে আবার কপিরাইট ক্লেমের একটা চান্স চলে আসে। তো এই সমস্ত দিকগুলো আপনি মাথায় রাখবেন। এইভাবে আপনি আপনার চ্যানেলকে কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক থেকে বাঁচাতে পারেন। মনে রাখবেন, অন্য কারুর কন্টেন্ট, অন্য কারুর মিউজিক, অন্য কারুর ক্লিপ, অন্য কারুর ফটো, অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কোনো কিছু ইউজ করা থেকে নিজের চ্যানেলকে বঞ্চিত রাখুন। অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করুন, যতটা পারবেন নিজের কন্টেন্ট শেয়ার করুন, যাতে ভবিষ্যতে আপনার যে কন্টেন্ট ক্রিয়েশনের পেছনে যে সময়টা আপনি দিচ্ছেন সেটা বেকার না হয়ে যায়। বন্ধুরা, যদি আমার এই অভিজ্ঞতাটা আপনাদের ভালো লেগে থাকে, আমার এই সাজেশনটা আপনাদের ভালো লেগে থাকে, লাইক করতে ভুলবেন না। যেমন আমি এর আগেও বলেছি, সাতানব্বই শতাংশ ভিউয়ার্স আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার যথারীতি চেষ্টা আমি করে থাকি। Thank you so much guys for watching this video. যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি কোনো বন্ধু বান্ধব থেকে থাকে যারা ইউটিউবে ভিডিও ক্রিয়েট করেন, ওনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওনারাও ইউটিউবে ভিডিও বানাবার সময় কোনো এমনি ভুল না করে বসেন, যাতে ভবিষ্যতে গিয়ে ওনাদের প্রবলেম ফেস করতে হয়। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেল লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till next time, Radhe Radhe.